বাইরে ভাই দেখছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, <laughs> এবার কেমন লাগে? বুকে চিনচিন করছে, হ্যাঁ এমন তোমায় কাছে চাই। <laughs> তুমি হেডশট, এবার তোমারে কি, তোমারে দিলাম পিঠে শট। <laughs>
এই কলেজে ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সো গাইস, আজকের বেশি দেরি নয়, চলো ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। সো ভাই ব্রাদার, তোমাদের মাঝে চলে আসলাম। সো কাইশা ভাইয়ের মতো আজকে কিন্তু বেশি শট দেওয়া দেখাবো। সো এদিক দিয়ে কিন্তু প্রথম রাউন্ডে এসে কিন্তু জাতা জুতা দিতেছে। সো প্রথম রাউন্ডে কিন্তু অলরেডি কিন্তু দেখতে পেলা যে পিসিআই বরাবর একটা জাতা দিয়ে দিছি। সো এইদিকে প্রথম রাউন্ড শেষ। সো দ্বিতীয় রাউন্ডে কিন্তু চলে আসছি, এইদিকে দেখতেই পারতেছো
মাত্র কাইসা হইলো কিং। <laughs> খাইয়া দিমু মামা, যাইও না দৌড়াইও না, একমাত্র পিস্তল আমি নিছি। <laughs> চালাই না অরেক
দ্বিতীয় রাউন্ডে কিন্তু মায়ের কিন্তু উড়াধুরা হবে, এই জন্য কিন্তু আমি প্র্যাকটিস করতেছি। আরে চান্দু তুমি তুমি আরে চান্দু এ পাশ দিয়ে ঘুরতেছে, বাট খালি ঘুরাইতেছে। সো এইদিকে তো লাগতেছে না, যাত মারার ট্রাই করতেছি যে হেডে মারবো। সো কারণ একটা মারলে পারে যাতে বিছে উঠে যায় কান্দে। আরে চান্দু এবার লাগতেছে না, বাট ফোনটা প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে, বাট কোনো ব্যাপার না, যেভাবে হোক এভাবেই মারতে হবে। সো এই যে চান্দু লাগতেছে না কে, এইদিকে ঘুরে আসতেছি, বাট আমাকেই করে দিল ফিনিশ। ভাই ব্রাদার, সো দেখতে পারতেছো যে এই জায়গায় কিন্তু ইএমপি আর টুশুটারটা নিয়ে নিয়েছি, আর আমি বেশি বেশি প্র্যাকটিস করতেছি কারণ পিসি বরাবর কিন্তু শট দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এদিকে প্রথম রাউন্ডে কিন্তু জিতেছি, দ্বিতীয় রাউন্ডে কিন্তু জিতে গেল। সো এটা তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে আইসা আরে চান্দুকে এই যে দাঁড়ায় আছে এইভাবে, আরে চান্দু মাথা তো উড়ে গেছে। সো সো পর রাউন্ড কিন্তু শেষ। সো দুই রাউন্ড কিন্তু জিতলাম আমি। সো পরের রাউন্ডে আসলাম, এসে আরে চান্দু তুমি ও এই জায়গায় দেখতে পাচ্ছি। সো তোমাকে তো মারার জন্য ট্রাই করতেছি, বাট টু শুটার হাতে, আরে ভাই আমি তো এমপিতে যাতা দিছে, আর ওইদিকে আমার টু শুটারতে ফাটায় দিছে একেবারে লাল করে। সো এই জায়গায় কিন্তু শেষ। সো টু বাই টু হয়ে গেছে অলরেডি। সো এই জায়গায় পরের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। সো রাউন্ডে কিন্তু এম ফোরটি আর কিন্তু শর্ট গান আছে। সো আমি কিন্তু শর্ট গান দিয়ে ভালো পরিমাণে কিন্তু ড্যামেজ দিতেছিল। সো এই জায়গায় কিন্তু বিসি বরাবর কাইসার মতো কিন্তু শর্টটা কিন্তু দিতে পারলাম না। সো আরে চান্দু লাগতেছে না, বাট এই পাশ দিয়ে কিন্তু ঘুরতে হবে, কারণ কাইসা ভাইয়ের মতো শর্ট কিন্তু দিতে হবে। কাইসা ভাই কিন্তু বিসি শর্ট ছাড়া কিন্তু মারে না। সো তোমাদের
আমার বিসি লইরা সইরা গেছে। <laughs> একদম লড়মু না, আরো আছে। <laughs> দাঁড়ান, এই তো হলুদ বাহিনী, মা শালার মার। <laughs> মনে করছে ওমা আরেকটা বাইরে পাই, দেখছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। <laughs> এবার কেমন লাগে? বুকে চিনচিন করছে হ্যাঁ এমন তোমায় কাছে চাই। <laughs> তুমি হেডশট, এবার তোমারে কি, তোমারে দিলাম পিঠে শট। <laughs>
কাইসা ভাইয়ের শটটাও কিন্তু দেখাবো যে কাইসা ভাই কেমনে শট দেয়। আর বলতে না বলতে কিন্তু কাইসা ভাইয়ের মতো কিন্তু শট কিন্তু দিয়ে দিয়েছি, কিন্তু কাইসা ভাইয়ের মতো শট দিতেছি, বাট লাগতেছে কিন্তু মরতেছে না। আরে ভাই শেষ করে দিল ফিনিশ। ও বাইরে ভাই হেলথের অবস্থা কিন্তু আর বারোটা বাজে গেছে। সো পরের রাউন্ডে কিন্তু আমি কিন্তু ডেজার্ট নিয়ে নিছি। সো এই জায়গায় দেখতে পারতেছো যে ডেজার্ট দিয়ে কিন্তু ওপি লেভেলে কিন্তু হেডশট দিয়ে ট্রাই করতেছি, বাট লাগতেছে না। সো এই জায়গা আরে চান্দু তোমাকে তো ডেজার্ট দিয়ে হেড তো লালে লাল করতেই হবে। সো আমার যে পরিমাণে ঘুরাইছো আর মারতেছো, তোমার তো মারার জন্য তো প্রস্তুত আমি। তুমি খালি এদিকে খালি মাথাটা বের করো। আরে চান্দু তোমার মাথাটা উড়ানোর জন্য কিন্তু চলে আসছি, বাট কিন্তু আমার মাথায় কি উড়ে যায়। আরে কাইসা ভাই তোমার শটটা কিন্তু দিতেই হবে আমাকে, যেভাবে হোক। তো এইভাবে কিন্তু ঘোরাইতেছে যে লাগতেছে না, এভাবে শট দিতেছে। আরে চান্দু বলতে না বলতে লাগে গেছে কিন্তু কাইসা ভাইয়ের শট। সো এইটা কিন্তু চার রাউন্ড কিন্তু অলরেডি কিন্তু শেষ। সো পরের রাউন্ডে কিন্তু চলে আসছি, পরের রাউন্ডটা কিন্তু অলরেডি দেখতে পারতেছো যে শুরু হয়ে গেছে। ওরে কাইসা ভাই তোমার মতো শটটা কিন্তু এখনো কিন্তু শিখে গেছি আস্তে আস্তে। আসলে তোমার মতো বেশি বরাবর শট দেওয়া কিন্তু আমিও কিন্তু শিখছি। সো এ এ যে আরে ভাই মারতেছে বাট লাগতেছে না। আরে চান্দু তোমাকে তো মারার জন্যই কিন্তু ট্রাই করতেছি যে কাইসা ভাই কিভাবে শট দেয় ওইভাবেই শটটা কিন্তু লাগাবো, কিন্তু লাগতেছে না। আরে ভাই আমারে ঘুরাইও না ঘুরাইও না, কাইসা ভাইয়ের মতো একটা শট তো দিতে দাও। আরে ভাই লাগতেছে না কে এইদিকে। আরে চান্দু তুমি তো ঘুরাইতেছো, বাট এইদিকের থেকে শটটা মারতে হবে। এই পাশ দিয়ে ঘুরতেছে। ওরে চান্দু লাগতেছে না, বাট অনেকবার ট্রাই করতেছি, কি যেন হয়েছে ডেজার্টের, ডেজার্টে ঠাডা পড়ছে। তো তোমার তো বিসি বরাবর শট তো কিন্তু আরে ভাই গেছে হয় finish. So tata bye bye, সবাই ভালো থাকবা সুস্থ থাকবা। আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ গাইস।